একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে আক্ষেপ করবে হায় যদি তারা মুসলিম হতো কখন এই আক্ষেপটা করবে কাফের দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানই হয়ে যেত তাহলে আক্ষেপটা কখন করবে আব্দুল আবদুল আব্বাস রদুল্লাহ তিনি সহ আরো বেশ অনেক মুফাসেদদের মতে এখানে উদ্দেশ্য হল নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান্নামীরা এই কথা বলবেন জাহান্নামিদের মধ্যে দুই ধরনের লোক থাকবে এক তো হলো অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান নামে জানেন তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর নামীদের মধ্যে কনভার্সেশন হবে কথোপকথন হবে অমুসলিম জাহান্নামী মুসলিম জাহান্নামীকে বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলাম তো তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইল কি তোমরা মুসলমান যে হইলা তাহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ স্মাতার রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলে কারণে সে জাহান্নামে আসছে জন্য তাকে আজ ছোট করছে কাফিরে তখন আল্লাহ সুবহানাহু ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুটছে জাহান্নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফেরের এই উক্তির কারণে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহিদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম ক্ষমা করে দিলাম ঠিক তখন রুবামায়া ওয়া যুল্লাযীনা কাফারু লাউ কানূ কাফেররা সেদিন আক্ষেপ করি বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার আওতায় পড়ে বের হয়ে যেতে পারত তো এই আয়াত আমাদেরকে কি বুঝাচ্ছে এই আয়াত আমাদেরকে বোঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে যার জন্য সে জাহান নামে যায় আল্লাহ সুমাতা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এই উক্তি মোটেও কি নয় সঠিক নয় আকরম সাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামীদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ইমান আছে তাদেরকে আল্লাহ সুমাত আল্লাহ জাহান্নাম থেকে কি করবেন এক সময় বের করবেন এবং এ বিষয়ে হাদিস ভুরি ঘুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনো দিন এই আকিরাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মমিন ব্যক্তি জাহান নামে তার অপরাধের কারণে গেলেও একসময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান্নামে যাবে সে চিরকাল জাহান্নামে থাকবে এটা আহ জামাতের আকিদা নয় এটা মহতাজের আকিদা এ ভ্রান্ত আকিদার পরে আমাদের সচেতন থাকা উচিত সাবধান থাকা উচিত